Hey guys, welcome back. গল্পের নাম বাবার আত্মা, তো শুরু করা যাক। বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? এই ঝড় বৃষ্টির রাতে বৃদ্ধাশ্রম থেকে চলে আসার মানে কি? আজকে সকালেই তো মাত্র তোমাকে সেখানে রেখে এলাম, আর এসেছো ভালো কথা, বাসায় না এসে এই বাগানে দাঁড়িয়ে আছো কেন? তোমার না বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যায়? আমাকে আর কত জ্বালাবে তুমি? কবে নিজের খেয়াল রাখা শিখবে? একটানা কথাগুলো বলে গেলাম বাবাকে উদ্দেশ্য করে। বাবা আমার কথায় কর্ণপাত না করে উল্টো দিকে হাঁটা শুরু করলো। আমি পেছন থেকে বললাম, আবার কোথায় যাচ্ছ? এখন আপাতত বাসায় আসো, কাল সকালে আমি অফিস যাওয়ার পথে তোমাকে আশ্রমে নামিয়ে দিব। বাবা থামলো না, যেতে যেতে শুধু বলল, আমি ফিরে আসব, আমার আরো অনেক কাজ বাকি আছে। তখন আমি বললাম, ধুর, তোমার যা করার করো। আমি বাসায় চলে গেলাম। এই বলে আমি বাসার দিকে হাঁটা দিলাম বাগান থেকে। আমি ফজল রাব্বি আর আমার স্ত্রী শায়লা দুজনেই চাকরিজীবী হয়, বাবার খেয়াল রাখার মতো কেউই নেই। বাড়িতে মা মারা গেছে কয়েক বছর আগে, তাই শায়লার কথা মতো শহরের সবচেয়ে ভালো বৃদ্ধাশ্রম রেখে আসলাম বাবাকে। বাবা অবশ্য রাজি ছিল না, এক প্রকার ধমক দিয়ে রেখে আসলাম আজকে সকালবেলা। কিন্তু রাত হতে না হতেই উনি বাসায় চলে এসেছে, তাও আবার এমন ঝড় তুফানের ভিতর। তাই রাগ করে আর তাকে ফেরালাম না, যেদিকে যাওয়ার যাক, একটু পরে যাওয়ার জায়গা না পেয়ে বাসায় ফিরেই আসবে। রুমে ঢুকে দেখলাম শায়লা নাক ডেকে ঘুমাচ্ছে। আমি তাওয়ালা নিয়ে মাথা মুছতে মুছতে ফোনটা হাতে নিয়ে দেখলাম বৃদ্ধাশ্রম থেকে 5টা মিস কল। মনে হয় বাবাকে সেখানে না পেয়ে কল দিয়েছিল। আমি সাথে সাথে কল ব্যাক করলাম। ওপাশ থেকে সালাম দিয়ে বলল, রাব্বি সাহেব, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, আপনাকে কিভাবে যে বলি, আপনি নিজেকে শান্ত করুন। তখন আমি বললাম, ভাই, আমি জানি বাবা বৃদ্ধাশ্রম থেকে চলে এসেছে, চিন্তা করবেন না, আমি কাল সকালে বাবাকে নিয়ে আসব। তখন ওপাশ থেকে লোকটি বলল, আপনি কি পাগল হয়ে গেছেন রাব্বি সাহেব? আপনার বাবা কিছুক্ষণ আগে ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে। এই খবর দেওয়ার জন্যই আপনাকে বারবার কল করছিলাম, কিন্তু আপনি রিসিভ করেননি। তখন আমি বললাম, এত রাতে কল করে আপনি আমার সাথে মজা করছেন? আপনার বিরুদ্ধে আমি হ্যারাসমেন্টের মামলা করব। আপনাকে দেখতে তো ভালো মানুষই মনে হয়েছিল, কিন্তু এসব কি ভাই? তখন লোকটি বলল, দেখেন রাব্বি সাহেব, আপনি আমাকে ভালো ভাববেন নাকি খারাপ ভাববেন তাতে আমার কিছুই যায় আসে না। আপনার বাবা একটু আগে মারা গেছে, কাল সকালে এসে তার লাশটা নিয়ে যাবেন। আমরা কোনো পুলিশের ঝামেলা চাই না এখানে। তখন আমি বললাম, ভাই, এটা কিভাবে হতে পারে? আপনিই বলেন, একটু আগেও আমি বাবার সাথে কথা বলছি, সে আমার সামনেই দাঁড়িয়েছিল, ওটা আমার মনের ভুল হতে পারে না। তখন লোকটি বলল, কাল সকালে এসে যখন তার লাশ দেখতে পাবেন তখন বিশ্বাস হবে আপনার। নেশা টেশা করে আবল তাবল বলতাছেন, আপনাদের মতো বড় লোকদের ভালো করে চেনা আছে আমার।
এই বলে ফোনটা রেখে দিল ওপাশ থেকে। এগুলোর মানে কি? আমি নেশা করিনি আজকে। চোখে ঘুম আসছে, কিন্তু ঘুমের কারণে এত বড় ভুল হতে পারে না। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো মোস্ট প্লে অ্যাপ, যা বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম। এখানে অফারগুলো দারুণ। বন্ধুদের রেফার করলে পাবেন 1200 টাকা আনলিমিটেড বোনাস, জন্মদিনে উপহার হিসেবে পাবেন 2000 টাকা বোনাস, ফেসবুক রিভিউ দিলেই পাবেন 200 টাকা বোনাস, প্রতি ডিপোজিটেই থাকছে 3.25 আনলিমিটেড বোনাস। ঝিলি গেম খেলুন আর জিতে নিন আইফোন 16 প্রো ম্যাক্স। এই বিপিএল এ 150% স্পেশাল রিলোড বোনাস পান। জেতা টাকা খুব সহজেই তুলে নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় বা ব্যাংকের মাধ্যমে। আমার পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং মোস্ট প্লেতে আপনার গেমিং এক্সপিরিয়েন্স আরো রোমাঞ্চকর করে তুলুন। গেম খেলুন, বোনাস জিতুন আর মজা করুন। কাল সকাল পর্যন্ত অপেক্ষা করব না, আমি এখনই যাব আশ্রমে। যদি লোকটার কথা মিথ্যা হয় বা কোনো প্রাং হয় তাহলে মার্ডার করে ফেলবো আজকে তাকে। রেইনকোটটা পরে শায়লাকে কিছু না বলে বাড়ি বেরিয়ে পড়লাম। আগে বাবাকে খুঁজতে হবে, বাবা হয়তো আশেপাশে আছে। বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে হাজির হব, তাহলে একটা উচিত শিক্ষা দেওয়া যাবে লোকটাকে। বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। বাতাসের তীব্রতা এত বেশি যে আমি সামনে এগোতে পারছিলাম না। মাঝে মাঝে বিকট শব্দের বজ্রপাতের সাথে বিদ্যুৎ চমকানো। বাবা কোথায় গেল? এতক্ষণে বেশি দূর যাওয়ার কথা না। আশেপাশে অনেক খুঁজলাম, কিন্তু বাবাকে কোথাও পেলাম না। হতে পারে বাবা আশ্রমে চলে গেছে, এখন সোজা সেখানেই যাব। পেছন থেকে বাবার কণ্ঠ কেউ ডাক দিল, বাবা রাব্বি, আমি এখানে, আমাকে নিয়ে যা। সাথে সাথে পিছনে তাকিয়ে বাবাকে খুঁজতে লাগলাম, কিন্তু আশেপাশে কেউ নেই। হন্য হয়ে খুঁজলাম চারপাশে, কাউকেই পেলাম না। মনের ভুল ভেবে আশ্রমের উদ্দেশ্যে সোজা হাঁটা শুরু করলাম। একদম কাক ভেজা হয়ে আশ্রমে গিয়ে উঠলাম। প্রায় শেষ রাত, অনেকে নামাজ পড়ার জন্য উঠেছে। পরক্ষণেই ওই লোকটা আসলো যে আমাকে ফোন করছিল। আমি রাগী চেহারায় তার দিকে তাকিয়ে বললাম, কোথায় আমার বাবার লাশ? দেখি আমি নেশা করছি নাকি আপনি? তখন লোকটি বলল, রাব্বি সাহেব শান্ত হন, আমার সাথে আসেন, ওই রুমে আপনার বাবার লাশ রাখা আছে। লোকটাকে অনুসরণ করে সেই রুমে গেলাম। 60 ওয়াট এর হলুদ বাতিতে দেখলাম চৌকির উপর সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ রাখা। আমি ধীর পায়ে এগিয়ে গিয়ে কাঁপা কাঁপা হাতে লাশের মুখ থেকে কাপড়টা সরিয়ে স্তব্ধ হয়ে গেলাম। সত্যি আমার বাবা আর নেই। বুঝতে পারছি না কাঁদবো নাকি অবাক হব। তাহলে বাগানে আমি কার সাথে কথা বললাম? মৃত্যুর পর কি করে আমাকে দেখা দিল? হঠাৎ পকেটে আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখলাম শায়লা ফোন করছে। হয়তো ঘুম ভেঙে গেছে, আমাকে না পেয়ে ফোন করছে। আমি ফোন রিসিভ করে বললাম, একটু জরুরি কাজে বাইরে আসছি, ফিরতে একটু দেরি হবে। তখন শায়লা বলল, সেটা না হয়ে বুঝলাম, কিন্তু তোমার বাবা তো বৃদ্ধাশ্রম থেকে চলে আসছে, দরজার বাইরে দাঁড়িয়ে আছে।
আমি যেন আকাশ থেকে পড়লাম, বাবার লাশ আমার সামনে। শায়লা বলছে বাবা আমার বাসার দরজার সামনে দাঁড়িয়ে আছে। সব এলোমেলো হয়ে যাচ্ছে আমার। শায়লাকে জোর গলায় বললাম, যা কিছু হয়ে যাক তুমি দরজা খুলবে না, আমি এখনই আসছি, ফোন ধরে রাখো কানে, আমার সাথে কন্ট্রাক্টে থাকো। এই বলে লাশ রেখে আশ্রম থেকে দৌড় দিলাম। পেছন থেকে ওই লোকটা ডাকছে, কি হয়েছে রাব্বি সাহেব, লাশ না নিয়ে কোথায় যাচ্ছেন? আমরা এই লাশের জিম্মা নিতে পারবো না, সকাল পর্যন্ত অপেক্ষা করব, তারপর পুলিশকে ইনফর্ম করব। কথাগুলো শুনেই পিছন ফিরে তাকালাম না, আমাকে বাসায় যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। শায়লার জীবন হুমকির মুখে। ওপাশ থেকে শায়লা বারবার জিজ্ঞাসা করছে, কি হয়েছে, তুমি এমন করছো কেন, ঠিক আছো তো? আব্বা বারবার দরজা ধাক্কা দিচ্ছে, খুললে সমস্যা কি? এখন আমি বললাম, তোমাকে যা বলছি তা করো, দরজা খুলবে না, ওটা আমার বাবা না, তার দিকে নজর রাখো, আমি এখনই আসছি। তখন শায়লা বলল, মানে কি বলতে চাচ্ছ, তুমি যা বলার ক্লিয়ার বলো, আমি স্পষ্ট আব্বাকে দেখতে পাচ্ছি, আর তুমি বলছো ওটা বাবা না, সত্যি করে বলো তুমি কোথায় গিয়েছো, মদ টদ খেয়েছো নাকি? তখন আমি বললাম, দেখো শায়লা, উল্টাপাল্টা কথা বলবে না, আমি এসে তোমাকে সব খুলে বলবো, অনেক খারাপ কিছু ঘটছে আমাদের সাথে। তখন শায়লা বলল, সেটা আমি জানি রাব্বি, যা হচ্ছে খুব খারাপ হচ্ছে, আমাকে একা রুমে রেখে যাওয়া তোমার ঠিক হয়নি, আমার খুব ভয় করছে। তখন আমি বললাম, কি ব্যাপার, তুমি এমন গম্ভীরভাবে কথা বলছো কেন? আর ভয়ের কিছু নেই, আমি বাসার কাছাকাছি চলে এসেছি, ওই লোকটা কি এখনো দরজার সামনে দাঁড়িয়ে আছে নাকি চলে গেছে? তখন শায়লা বলল, এখনো দাঁড়িয়ে এক দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে আছে। আর তাকে ওই লোক বলছো কেন, সে তোমার বাবা। আমি যাচ্ছি দরজা খুলতে, বেচারা বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়েছে দেখে খুব মায়া লাগছে, তুমি যা বলার বাসায় এসে বলো। তখন আমি বললাম, খবরদার শায়লা, আমার কথা শোনো, ওই লোকটা আমার বাবা না, আমার বাবা মারা গেছে, দরজা খুলবে না তুমি, আমি না আসা পর্যন্ত। ওপাশ থেকে আর কোনো আওয়াজ এলো না। আমি ফোনটা হাতে বাড়ি দিচ্ছি বারবার, হ্যালো শায়লা, কথা বলছো না কেন? হ্যালো হ্যালো, কল কেটে গেছে তার মানে শায়লা আমার শেষের কথাগুলো শুনতে পায়নি, ও দরজা খুলে দিবে। ফোন পকেটে রেখে দৌড়ের গতি আরো বাড়িয়ে দিলাম। প্রায় সকাল হয়ে এসেছে, বৃষ্টিও থেমে গেছে, চারদিকের মানুষের আনাগোনাও বাড়ছে। আমাকে এভাবে দৌড়াতে দেখে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আমার সেদিকে লক্ষ্য নেই। হঠাৎ একটা গাড়ি এসে আমাকে মেরে দিল। রাস্তা থেকে ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়লাম। এক মুহূর্তের জন্য সবকিছু ঝাপসা হয়ে গেল। আধো আধো চোখে দেখলাম গাড়িটা আমাকে পাশ কাটিয়ে ফুল স্পিডে চলে গেল। আশেপাশে মানুষজন জড়ো হয়ে গেছে। আমি অনেক কষ্টে উঠে দাঁড়িয়ে দেখলাম পাটা অনেকখানি কেটে গিয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে শায়লা বাসার গেটের সামনে দাঁড়িয়ে আছে জড়সড় হয়ে। শায়লাকে অক্ষত দেখে একটা দীর্ঘশ্বাস নিলাম, যাক চিন্তামুক্ত হলাম। ধীরে ধীরে শায়লার কাছে গিয়ে বললাম, তুমি ঠিক আছো তো? কি হয়েছিল, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন?
শায়লা আমার কণ্ঠ শুনে চমকে গেল। রাগী চেহারায় আমার দিকে তাকিয়ে বলল, আমাকে একা রেখে কেন গিয়েছিলি তুই? জানোস আমি কত ভয় পাইছি, একদিকে তোর বাবা, আরেকদিকে একটা লাশ। তখন আমি বললাম, লাশ মানে কার লাশ? বাসার ভিতর লাশ আসলো কোথা থেকে? আর তোমাকে না বলছিলাম দরজা না খুলতে? ওটা বাবা ছিল না, বাবা মারা গিয়েছে রাতেই, আমি সেখানেই গিয়েছিলাম। এবার শায়লা খুব অসহায় ভাবে বলল, যদি তোমার কথা শুনে দরজাটা না খুলতাম তাহলে ওই লাশটা দেখতে হতো না আমাকে, আমাকে ক্ষমা করে দিও। তখন আমি বললাম, কি সব আবল তাবল বলতাছো তুমি, এসো আমার সাথে, দেখি কোন লাশ, কার লাশ। রাত থেকে সবাই আমার মাথাটা খেয়ে দিচ্ছে এসব বলে। শায়লার হাত ধরতে গেলে ও দূরে সরে গিয়ে বলল, আমাকে ছুবে না, তুমি বাসায় যাও, আমি তোমার পিছন পিছন আসছি, খুব ভয় করছে। শায়লার এরকম আচরণ আমাকে অবাক করলো, বেশি মাথা ঘামালাম না। আমি বাসার ভিতর পা বাড়ালাম, শায়লাও আমার পিছন পিছন আসছে। মেন দরজাটা লাগানো, আমি গিয়ে আস্তে ধাক্কা দিতে দরজাটা খুলে গেল। যা দেখলাম তাতে নিজের চোখকে বিশ্বাস করাতেই পারছিলাম না, এটা হতে পারে না। শায়লা রক্তাক্ত দেহটা মেঝেতে পড়ে আছে, ওর চোখ দুটো উপড়ে ফেলা হয়েছে, গলা থেকে এখনো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। এই দৃশ্য দেখে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়লাম। আমার মুখ থেকে একটা টু শব্দও বের হচ্ছে না, পেছনের তাকানোর সাহস হচ্ছে না। একটু আগেও শায়লা আমার সাথে কথা বলছে। সাহস করে কাঁপতে কাঁপতে পেছনে তাকিয়ে দেখি শায়লা দরজার সামনে দাঁড়িয়ে আছে, রক্তাক্ত অবস্থায় যেভাবে সে মেঝেতে পড়ে আছে। আমি শায়লার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলাম। কি থেকে কি হয়ে গেল। শায়লা প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া অসহায় হয়ে যাব, আমি বাঁচতে পারবো না, প্লিজ একবার বলো এগুলো আমার চোখের ভুল। তখন শায়লা বলল, আমরা ভুল করছি রাব্বি, আব্বাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা ঠিক হয়নি, আমি আমার ভুলের মাসুল দিয়েছি, তুমিও প্রস্তুত থাকো, খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের। এই বলে আস্তে আস্তে আমার চোখের সামনে হাওয়ায় মিশিয়ে গেল শায়লা। আমি চিৎকার করে বললাম, যেও না প্লিজ, আমাকে একা করে দিও না শায়লা, তোমাকে ছাড়া একটা দিনও থাকতে পারবো না আমি, প্লিজ। শায়লা চলে গেল। ওর রক্তাক্ত দেহটা আমার সামনে বসে ডুকরে ডুকরে কাঁদছি আমি। আমার নিজের বাবা এমন এক ক্ষতি করলো, এই ক্ষতি কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব না। মাথায় প্রতিশোধের ঘোর নেশা জেগে উঠল, কিন্তু একটা মৃত মানুষকে আমি কি শাস্তি দিব? সে তো আমার ধরা ছোঁয়ার বাহিরে। তার দেহ মরে গেছে ঠিকই, কিন্তু আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমি তার আত্মাকে কঠিন শাস্তি দিব, তাকে দ্বিতীয়বারের মতো মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। হঠাৎ একটা অট্টহাসির শব্দ আমার কান ভেদ করে কলেজায় আঘাত করলো। হাসিটা ছিল আমার বাবার। সে আমাকে উদ্দেশ্য করে ইয়ার্কি স্বরে অট্টহাসি মেতে উঠেছে। আমি রাগে গড়গড় করতে করতে চারদিকে খুঁজতে লাগলাম হাসির উৎস। চিৎকার করে বললাম, আমি তোমার হাসি চিরতরে বন্ধ করে দিব, তুমি আমার শায়লাকে হত্যা করছো, সাহস থাকলে সামনে আসো, আমার কাপুরুষের মতো লুকিয়ে লুকিয়ে হাসছো কেন?
তখন বাবা বলল, আমি আসবো আমার প্রিয় ছেলে, অবশ্যই আসবো, তোকে আমি নিজের হাতে মারবো। তুই প্রতিশোধের যন্ত্রণায় মানসিক চাপে এমনিতেই ধুকে ধুকে মারা যাবি, ওই দিন পর্যন্ত আমি তোর পিছু ছাড়বো না। পিছনে তাকিয়ে দেখ আমি এখানে, নে আমাকে ধর, মেরে ফেল, তোর প্রতিশোধ নে। আয় আমার প্রাণের প্রিয় সন্তান। পেছনে তাকিয়ে দেখি ড্রেসিং এর আয়নাতে বাবার প্রতিবিম্ব ভেসে উঠেছে। আয়নার ভিতর থেকে সে আমার সাথে কথা বলছে। একটা আত্মার কাছে আজ নিজেকে বড় অসহায় মনে হচ্ছে। ধীর কণ্ঠে বললাম, বাবা তুমি কেন এমনটা করলে? তোমাকে তো আমি বা শায়লা মারিনি, তুমি নিজেই নিজেকে মেরে ফেলছো, তাহলে আমাকে এমন শাস্তি কেন দিলে তুমি? তখন বাবা বলল, আমার মৃত্যু একদিনে হয়নি রে রাব্বি, আমি বেঁচে থাকতে প্রতিদিন প্রতি মুহূর্তে মরেছি, তোরা আমাকে বাঁচতে দেসনি, তোদের অবহেলা সহ্য করতে করতে পাথর হয়ে গিয়েছিলাম। তোর সামনে তোর স্ত্রী আমাকে নানান কষ্টদায়ক কথা বলতো, তখন তুই কিছুই বলতি না। আমি আশা করতাম তোর কাছে আমার পক্ষে কিছু কথা, কিন্তু তুই নীরব। নিজের জীবন যৌবন সবকিছু শেষ করে দিয়েছি তোকে প্রতিষ্ঠিত করতে গিয়ে। মানুষ যখন বলতো নিজের জন্য কিছু সেভ করেন, সন্তান যখন বৃদ্ধ বয়সে আপনাকে রাস্তায় নামিয়ে দিবে তখন বুঝবেন সবকিছু সন্তানের জন্য উজাড় করে দিবেন না। আমি তখন তাদেরকে অহংকার করে বলতাম, আমার সন্তান সবার থেকে আলাদা, সে কখনো আমাকে ফেলে দিবে না। এখন আমি যেমন আমার সন্তানের প্রতি সবকিছু উজাড় করে দিচ্ছি, যখন আমি অক্ষম হব তখন আমার সন্তানও আমাকে তার সবকিছু উজাড় করে দিবে। তো আমি ভুল ছিলাম, ওই মানুষগুলোই সঠিক ছিল। আমার সন্তানের কখনো সময় হয়নি আমার জন্য, আমাকে কখনো জিজ্ঞাসা করেনি আমার জন্য কিছু লাগবে কিনা, অথচ আমি তার চাওয়াগুলো মুখ ফুটে বলার আগেই এনে দিতাম, তার চোখের পানি মাটিতে পড়ার আগেই ধরে ফেলতাম। তোরা স্বামী স্ত্রী দুজনেই চাকরিজীবী ছিলি, মাঝে মধ্যে বাসায় রান্না হতো, তোদের খেয়াল খুশি মতো সব সময় তোরা বাইরে থেকে খেয়ে আসতি। আমি তোর বাবা, কোনোদিনও জানতে চাসনি আমি কিভাবে খাই, কোথা থেকে খাই। আমার ঔষধের জন্য তোর কাছে মাথা নিচু করে হাত পাতা লাগতো, অথচ তোর উচিত ছিল আমার শরীর স্বাস্থ্যের খোঁজ নেওয়ার। তোর স্ত্রী যখন বলতো এই আপদ কবে বিদায় হবে, বয়স তো কম হলো না, তখন তুই নিচের দিকে তাকিয়ে মশগুল থাকতি ল্যাপটপের দিকে। তোর 6 বছরের ছেলেটাকে হোস্টেলে রেখে পড়ালেখা করাস যাতে আমার সঙ্গ ত্যাগ করতে পারে। তোর স্ত্রী ভাষ্যমতে আমার সাথে থাকলে নাকি তোর ছেলে নষ্ট হয়ে যাবে। তোদের এই মানসিক অত্যাচার এক সময় গ্রাস হয়ে গিয়েছিল, তবুও আমি আশা ছাড়তাম না যে একদিন তুই নিজের ভুল বুঝতে পারবি, আমাকে বাবা হিসাবে পূর্ণ সম্মান করবি। তাই বাইরের কাউকে এ সম্পর্কে কোনোদিনও জানতে দেইনি। যাদের কাছে আমি সন্তান নিয়ে গর্ব করতাম তারা যদি এসব জানতো তাহলে আমি কিভাবে মুখ দেখাতাম সবাইকে। নিজের কষ্ট মনের ভিতর চেপে রেখে দিনগুলো কাটিয়ে দিচ্ছিলাম। কিন্তু যেদিন তোরা সিদ্ধান্ত নিলি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবি, সেদিন আমি পুরোপুরি ভেঙে গিয়েছিলাম। সবাই জেনে গেছে বিশিষ্ট শিল্পপতি হারুন চৌধুরীর ছেলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। এটা আমি মেনে নিতে পারিনি।
তাই এই তোদের পৃথিবীকে বিদায় জানিয়ে চলে গেলাম। ভেবেছিলাম মুক্তি পেয়ে যাব, কিন্তু তোকে নিজের হাতে শাস্তি দেওয়ার আকাঙ্ক্ষা আমাকে মুক্ত হতে দিল না। আমি ধীরে ধীরে তোর সবকিছু ধ্বংস করে দিব, তোকে তিলে তিলে মারবো। তো গাইস, পার্ট 1 এখানে এন্ড করতেছি। আমি জানি না তোমাদের কতটুকু ভালো লাগলো এই স্টোরিটা। যদি ভালো লাগে একটা করে লাইক দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো দেখা হইব কালকে পার্ট 2 তে। বেশি বেশি কমেন্ট করবা, যদি ভালো লাগে তাহলে পার্ট 2 কালকে তাড়াতাড়ি দিয়া দিমু। তো বেশি বেশি কমেন্ট করবা, লাইক করবা, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইব কালকে পার্ট 2 তে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।